আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছ ভেঙে রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই লাউ দিয়ে ইলিশ মাছ ভেঙে রান্না করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। তো চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি আর বেশি করে কাঁচামরিচ ফালি। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি তেলের সাথে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ কাঁচামরিচটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি অল্প করে পানি দিয়ে নিলাম। এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা মিনিট খানিকের মতো কষিয়ে নিব। তো মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। ঠিক ওই পর্যায়ে আমি মশলার উপরে দিয়ে নিলাম ধুয়ে নেওয়া ইলিশ মাছগুলো। ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে, তবে আমি কিন্তু আজকে ইলিশ মাছ দিয়ে লাউটা একদম ভেঙে চুরে রান্না করব। আমাদের ঘরে লাউটা বেশিই খাওয়া পড়ে, তো ভাবলাম আজকে ইলিশ মাছ দিয়ে ভেঙে চুরে লাউ রান্না করার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখুন মশলার উপরে ইলিশ মাছটা দেওয়ার পর একটু পানি দিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আমি এই যে দেখুন প্রায় 2 থেকে 3 মিনিট পর চলে এসেছি, আর এর মধ্যে কিন্তু মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি ইলিশ মাছের উপরে দিয়ে নিচ্ছি কেটে নেওয়া লাউগুলো। তো লাউগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি কষানো ইলিশ মাছের সাথে লাউগুলো খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এখন লাউগুলো একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ লাউগুলো কিন্তু বলক চলে আসছে, তার মানে লাউগুলো কষানো হয়ে গেছে। এখন আমি লাউগুলো আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেখুন ইলিশ মাছগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। লাউগুলো নাড়াচাড়া দিতে দিতেই কিন্তু ইলিশ মাছগুলো ভেঙে যাবে। এখন দিয়ে নিব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। আমি কিন্তু লাউ তরকারিতে অতিরিক্ত পানি দিব না, কারণ লাউটা একদম কচি ছিল, তাই অল্প পানি দিলেই কিন্তু যথেষ্ট। তো পানিটা দেওয়ার পর এখন দেখুন আর একটু নাড়া দিয়ে নিব।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ লাউ তরকারি কিন্তু প্রায় হয়েই গেছে। তো নামানোর আগ দিয়ে আমি লাউ তরকারির উপর দিয়ে বেশি করে ধনে পাতা কেটে দিলাম। ধনে পাতাটা কিন্তু লাউ তরকারিতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি যে ইলিশ মাছ দিয়ে ভেঙে চুরে লাউ তরকারিটা রান্না করছি, আমি কিন্তু এখানে আহামরি কোনো মশলা দেইনি, জাস্ট অল্প একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে দেখুন ইলিশ মাছ দিয়ে লাউ তরকারিটা রান্না করে নিলাম। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ খুবই ঝটপট অল্প মশলায় আমি তৈরি করে নিলাম ইলিশ মাছ দিয়ে ভেঙে চুরে লাউ তরকারি রান্না করার রেসিপি। তা আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের মাঝে নেক্সট কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।